Khobor 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আবারও একটা জনরোষের ছবি সন্দেশখালী সংলগ্ন এলাকায়। এলাকা জুড়ে যখন পুলিশি তৎপরতা তুঙ্গে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা যখন এলাকায় টহল দিচ্ছেন, তখন নতুন করে রাস্তায় নামছেন গ্রামের মহিলারা। সন্দেশখালী, জেলিয়াখালীর পর এবার ঝুপখালি। এবার গ্রামবাসীদের নিশানায় শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন, যিনি সিরাজ ডাক্তার নামে পরিচিত এলাকায়। আমার দোকান নিয়ে নিয়েছে, আমার জায়গা কেড়ে নিয়েছে, কার্যত গোটা এলাকায় নাকি দখল করে নিয়েছেন সিরাজ, এমনই অভিযোগ তুলেই ময়দানে নেমেছেন এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় যায় বিশাল পুলিশ বাহিনী। সিরাজউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এদিন স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামে মহিলারা। দুপুর থেকে উত্তেজনা ছড়ায় বেড় মজুরের ঝুপখালিতে। এলাকায় অন্তত 15 থেকে 16 বিঘে জমি দখল করে নেওয়া হয়েছে বলে অভিযোগ। সেগুলি থেকে গ্রামবাসীদের উৎখাত করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ। মহিলারা বলছেন, তাদের জমি দখল করে ভেড়ি বানিয়ে তা আবার বিক্রিও করে দেওয়া হয়েছে। নতুন করে যাতে আর ভেড়ি না হয় সেই দাবি নিয়েই রাস্তায় বেরিয়ে এসেছেন গ্রামবাসীরা। ভেড়ি ভাঙচুর করা হয় এদিন, আগুন লাগিয়ে দেওয়া হয় সিরাজউদ্দিনের অফিসে। ডিআইজি বারাসাত ভাস্কর মুখোপাধ্যায়ের নেতৃত্বে একটি বড় পুলিশ বাহিনী সন্দেশখালীর দিকে রওনা হয়েছে। পুলিশ কর্তাদের সামনে পেয়েই গ্রামবাসীরা অভিযোগ জানাতে শুরু করেন। এক মহিলা বলেন, ওর ফাঁসি চাই, ওর হাতে পায়ে ধরে বলেছিলাম আমার বাপের বাড়ি জমি নিও না, সব দখল করে নিচ্ছে। ছোট সন্তানদের নিয়ে কিভাবে দিন কাটাতে হয়েছে সেই কাহিনীও বলেছেন ওই মহিলারা। পুলিশের কাছে তাদের প্রশ্ন, আপনারা এতদিন কোথায় ছিলেন যখন আদিবাসী গ্রামবাসীদের ল্যাম্পপোস্টে বেঁধে পেটানো হয়েছিল? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।